দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা থাকছে খুবই মূল্যবান একটা টপিক। সেই টপিকটা হলো যে আমার একটা গাড়ল, পাঠা গাড়ল, মানে হঠাৎ করে জবা জবাই করার কারণ কি, মানে হঠাৎ করে জবাই করলাম কি কারণে, বিষয়টা কি, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের ভিডিওটা যারা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো এই যে গাড়লের বাচ্চাটা, এটা আমাদের এক মাসের মতো বয়স হয়েছে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে হঠাৎ আমার একটা গাড়ল কি কারণে জবাই করা লাগলো। জবাই করার কারণ হলো যে মানে একেবারে হঠাৎ করে গাড়লটা খাওয়া বন্ধ করে দিছে। খাওয়া বন্ধ করে করে দেওয়ার কারণ কি? কারণ হলো যে এই যে গাড়ল যখন চারণভূমিতে খায়, আমাদের তো মনে করেন আশিটা, সত্তরটা, আশিটা, নব্বইটা, একশোটা এরকম পরিমাণ গাড়ল থাকে। তো যখন এইভাবে গাড়ল মনে করেন খায়, এই খাওয়ার সময় মানে ঢাকায় তো পলিথিনেরই বেশি, পলিথিন তারপর কটসুতা এগুলা ঘাসের সাথে খেয়ে ফেলে। খেয়ে ফেললে তখন কি হয়, এটা কিন্তু তার পেটের ভিতরে আপনার এই জমা হয়। পেটের ভিতরে যখন যায়, যাওয়ার পরে আপনার এই সুতা উপরে আবার খাবারের আয়রন জমতে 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 একদম মনে করেন আপনার এই আয়রন মানে লোহার দলা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন পলিথিন খাইছে। ওই হোটেলে যে আপনার তরকারি দেয় পলিথিন, পলিথিনের ভিতর তরকারি দেয়, সেই পলিথিন খাইছে। তারপরে এই দেখেন এটা একটা আপনার এই নাইলনের সুতা, তারপর এই পলিথিন, তারপরে এই যে দেখেন এগুলা, এই যে আয়রন, এটা প্রথমে কটসুতা, কটসুতার উপরে আয়রন জমতে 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 এরকম হয়েছে। এখন এরকম হওয়ার হওয়ার পরে এটা কিন্তু আপনার ওই রুমেন আছে পেটের ভিতরে, রুমেন বলে, তা ওই রুমেনের ভিতরে রানিং ঘুরতে থাকে খাবারগুলা। তো এটা যখন ওই রুমেনের ইসের মধ্যে যখন আটকে যায় তখন আর ঘুরতে পারে না।
তখন তার মনে করেন অস্বস্তি লাগে। অস্বস্তি লাগার কারণে আপনার তখন হঠাৎ খাওয়া বন্ধ করে দেয়। প্রথমে কম কম খাবে, তারপর একদিন দেখবেন হঠাৎ খাওয়া বন্ধ হয়ে যাবে। যখন খাওয়া বন্ধ হয়ে যাবে তখন আপনি আর একে মানে বাঁচাইতে পারবেন না। এই জন্যে আমরা কি করি, যেটা খাওয়া বন্ধ করে দেয় আমরা বুঝতে পারি যে ও পলিথিন বা অন্য কিছু ও খাইছে, খাওয়ার কারণে তার এই অবস্থাটা হয়েছে। তো এই জন্যে আমি এই পাঠা গাড়লের পাঠা গাড়লটাকে ই করে দিলাম। আর এর যে মাংসটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাংস। তারপর হলো এই মাংসতে চর্বি নেই। মানে সর্ব ই হলো যে গাড়লের মাংসে কিন্তু ক্ষতিকারক কোনো চর্বি নাই। চর্বি না থাকার কারণে গাড়ল গাড়লের মাংসের আমার এইখানে ঢাকায় প্রচুর পরিমাণে চাহিদা, যা আমি বারোশো টাকা কেজি বিক্রি করি ঢাকায়। তো আমার এখানে অর্ডার থাকেই, আমি যখনই জবাই করি তখনই মনে করেন অর্ডার ফিল আপ হলেই আমি জবাই জবাই করে মাংস দিয়ে দিই। তো মাশাল্লাহ প্রায় তেরো কেজির মতো মাংস হয়েছে সব সহ, তেরো কেজির মতো মাংস হয়েছে এটা। তো এটার এর লাইভ বডি ওয়েট ছিল প্রায় ছাব্বিশ কেজির মতো। তো তেরো কেজি মাংস পাওয়া গেছে। হ্যাঁ, গাড়ল যারা জবাই করবেন অবশ্যই মাথায় রাখবেন যে গাড়লের কিন্তু ফিফটি পার্সেন্ট বা তার চেয়ে কিছু কম পাবেন মাংস, ফুল ফিল পাবেন না। মানে তিন ভাগের দুই ভাগ অনেকে বলে এরকম, না আসলে ওরকম মাংস পাবেন না, অর্ধেক মাংস পাবেন। তো আমরা আরও এই যে দেখেন আরও কিছু এখানে আমি পরীক্ষা করলাম যে ওর কলিজাটা ঠিক আছে কিনা, তারপর ফুসফুসটা ঠিক আছে কিনা। একদম সম্পূর্ণ সুস্থ, সব ঠিক আছে, শুধু তার এই পেটের ভিতরে আপনার এই লোহাটা মানে জমা হওয়ার কারণে ও আগের থেকেই কম খাচ্ছিল। তা ওটা আমি বুঝতে পারছি যে না, আগের থেকেই কম খাচ্ছিল যে ওর পেটের কোনো প্রবলেম আছে। এই যে দেখেন আমার ফুসফুসটা, ফুসফুসটাও খুব সুন্দর আছে। তারপরে এই যে কলিজাটা, কলিজাটাও মাশাআল্লাহ সুন্দর, একদম সুস্থ সবল গাড়ল। কিন্তু শুধু ওই যে রুমেন অফ হয়ে যাওয়ার কারণে ওর মনে করেন খাবারের প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার ও হঠাৎ করে ওর অস্বস্তি লাগার কারণে ও খাওয়ারটা বন্ধ করে দিছে। তো এই জন্যেই আমাদের গাড়লগুলাকে আমরা যারা মানে চারণভূমিতে খাওয়াবেন একটু সতর্ক খেয়াল রাখবেন যে যেন পলিথিন, তারপর এই কটসুতা এগুলো যদি আপনার চোখে বাঁধে, তাছাড়া তো আপনার যখন আমরা যখন সত্তর আশি একশোটা খাওয়াই তখন পলিথিন খাইলেও না কটসুতা খাইলেও এত দেখা যায় না। তারপরও খেয়াল রাখি, যদি চোখে পড়ে তাহলে আমরা ছুটে।